যদি 5 লক্ষ টাকা দেয়া না হয় তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সকল ভিডিও ছড়িয়ে দেওয়া হবে। তারা বিভিন্ন উচ্চ বেতনে চাকরির প্রলোভন দেখিয়ে ভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া যারা ছাত্রছাত্রী আছেন তাদেরকে তারা প্রলোভন দেখাচ্ছিলেন। তাদের টাকার জন্য ফেরত নেওয়ার জন্য এসেছে, তাদেরকে ভয়ভীতি প্রদর্শন করেছে। 27 জন ভিকটিমকে এখানে পেয়েছি যারা মূলত বিভিন্নভাবে চক্রের কাছে প্রতারিত হয়েছে। ভিকটিম পিতার কাছে 5 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। যে র‍্যাব একের আভিযানিক দল আমরা এখানে একটি অভিযান পরিচালনা করেছি, যেখানে আমরা 27 জন ভিকটিমকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। একজন ভিকটিম পিতা তার সন্তানকে উদ্ধার করার জন্য র‍্যাব একের কাছে হাজির হয়। তার সন্তান গতকালকে সকালে চাকরির উদ্দেশ্যে বাসা থেকে বলে আসে যে বাবা, আমি একটি জায়গায় চাকরির জন্য যাচ্ছি গাজীপুরে। সেই উদ্দেশ্যে সে বাসা থেকে বের হয়ে আসে। সেই চাকরির উদ্দেশ্যে ভিকটিম সাকিব যখন এখানে আসে, এই Best Action Security Service Limited ফেসবুকে, হোয়াটসঅ্যাপে যাদের প্রচার প্রচারণা রয়েছে, যারা অনলাইনে চাকরির বিজ্ঞাপন দিচ্ছে সিকিউরিটি হিসেবে, মার্কেটিং অফিসার হিসেবে যোগদানের, সাকিব মূলত এখানে আসে চাকরির জন্য। সাকিবকে তারা আটকে রেখে শারীরিক ও পাশবিকভাবে নির্যাতন করে এবং তাকে নির্যাতনের বিভিন্ন ভিডিও তার পিতা তার কাছে পাঠায়। বিধ্বস্ত পিতা তার ছেলেকে উদ্ধার করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী শরণাপন্ন হয়। প্রতারক দল তার পিতার কাছে, অর্থাৎ ভিকটিম পিতার কাছে 5 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে এবং তারা তার পিতাকে জানায় যদি 5 লক্ষ টাকা দেয়া হয় তাহলে তারা এই সাকিবকে ছেড়ে দিবে এবং পুনরায় বলে যদি 5 লক্ষ টাকা দেয়া না হয় তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সকল ভিডিও ছড়িয়ে দেওয়া হবে। সাকিবের বাবা আস্থা এবং ভালোবাসা থেকে আজকে র‍্যাব একে অভিযোগ করে সকালবেলা এবং শ্বাসরুদ্ধকর অভিযানের মাধ্যমে র‍্যাব একের আভিযানিক দল সাকিবকে উদ্ধার করতে এসে এখানে আরো অনেক কিছু পায়, যেখানে আমরা পেয়েছি 27 জন ভিকটিম যারা বিভিন্নভাবে এখানে টাকা দিয়েছে, প্রতারিত হয়েছে, চাকরির জন্য তারা বিভিন্ন সময় এখানে এসেছে এবং তারা যে টাকা দিয়েছে সেই টাকা যখন তারা চাইতে গিয়েছে তখন তাদেরকে ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে, মারধর করা হয়েছে। এখানে আমরা বেশ কয়েকজন মহিলা অর্থাৎ নারী ভিকটিমও পেয়েছি, আপনারা দেখেছেন, যাদেরকেও চাকরির প্রলোভন দেখিয়ে এখানে বিভিন্ন সময় তাদেরকে হেনস্থা করা হয়েছে। মূলত Best Action Security Service Limited নামে যে কোম্পানিটি আমরা এখানে পেয়েছি, যা শুধু নামেই বেস্ট অ্যাকশন, তার কোনো অনুমোদন নেই এবং অনলাইনে তারা মূলত প্রতারণা করে আসছিল। তারা বিভিন্ন ফেসবুক পেজ তারা পরিচালনা করছিল এবং হোয়াটসঅ্যাপে তারা বিভিন্ন উচ্চ বেতনে চাকরির প্রলোভন দেখিয়ে ভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া যারা ছাত্রছাত্রী আছেন তাদেরকে তারা প্রলোভন দেখাচ্ছিলেন। প্রায় 4 থেকে 5 শতাধিক ফর্ম পূরণ করা অবস্থায় পেয়েছি, যেই ফর্মগুলো চাকরির উদ্দেশ্যে আমাদের যে তরুণ তরুণী যারা আছেন, যারা চাকরি করতে চায় বিভিন্ন স্থানে, তাদেরকে তাদের সরলতার সুযোগ নিয়ে তাদের সাথে প্রতারণা করা হয়েছে। প্রথমত ফর্ম পূরণ করার জন্য 600 টাকা নেওয়া হয়েছে এবং পরবর্তীতে বিভিন্ন চাকরির প্রলোভন দেখিয়ে, অর্থাৎ যখন সিকিউরিটি গার্ড তখন একটা পরিমাণে টাকা, যখন কিনা মার্কেটিং অফিসার তখন 15,000 টাকা, এরকম বিভিন্ন মাত্রায় বা বিভিন্ন মানে টাকা নেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই টাকা নেয়ার পর তাদের চাকরির সুব্যবস্থা করা হবে। এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যতটুকু পেয়েছি যে এই প্রতারক চক্র, যেখানে মূলত তৌফিক ইসলাম যে এটার চেয়ারম্যান হিসেবে ছিলেন এবং এখানে আরো বেশ কয়েকজন, 4 জন নারী সহ আমরা 10 জন পুরুষ এবং 4 জন নারী, 14 জনকে পেয়েছি যারা এই প্রতারক চক্রের অংশ হিসেবে। এবং তারা সবাই কিন্তু বিভিন্ন জায়গায়, নর্থ বেঙ্গল সহ বিভিন্ন জায়গায় তাদের বাড়ি এবং তারা এই জায়গাতেই অফিস করে মূলত এই জানুয়ারি থেকে মানুষের সাথে প্রতারণা করে আসছে। এবং 5 থেকে 15,000 টাকা পর্যন্ত তারা বিভিন্ন ব্যক্তির কাছে নিয়েছে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে। এবং তারা যখনই তাদের টাকার জন্য ফেরত নেওয়ার জন্য এসেছে তাদেরকে ভয়ভীতি প্রদর্শন করেছে এবং টাকা দিচ্ছি দিব করে এভাবে তাদেরকে ঘুরিয়েছে। এবং এই প্রতারক চক্রে এখানে আমরা যখন অভিযান পরিচালনা করেছি আজকে 27 জন ভিকটিমকে এখানে পেয়েছি, যারা মূলত বিভিন্নভাবে এই চক্রের কাছে প্রতারিত হয়েছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।